হাইকোর্টের মহামান্য বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কাল রাতে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেছেন। তিনি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি কত? এটা বিচারপতির ভাষা নাকি টুলের উপর দাঁড়িয়ে কোনো পথসভায় কোনো রাজনৈতিক ব্যক্তিত্বের পথসভা তৃণমূল বিরোধী ব্যক্তির বক্তৃতা? মহামান্য বিচারপতি তার কোনো মামলার অর্ডারের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কোনো অবজারভেশনের সঙ্গে সম্পর্ক নেই। তিনি একজন তৃণমূল বিরোধী রাজনীতিবিদের মতো আচরণ করছেন এবং কণ্ঠটা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের, ভাষাটা সিপিএম আর বিজেপির বিরোধীদের। কণ্ঠ অভিজিৎ গঙ্গোপাধ্যায় আর ভাষাটা হচ্ছে সিপিএম আর বিজেপির। উনি তো কমরেড, উনি তো কমরেড গাঙ্গুলি। তা এখন আমি বলি যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি জানার আপনার এত কৌতূহল কিসের, আপনার কিসের তাগিদ? যদি এত তাগিদ হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায় দুবারের সাংসদ, রেকর্ড ভোটে জিতে এই তৃতীয়বার হতে চলেছেন। তো দুবারের সাংসদ, সাংসদ যখন ভোটে দাঁড়ান তখন ভোটের যে হলফনামাটি থাকে নির্বাচন কমিশনের, সেখানে তো তার সম্পত্তির সমস্ত হিসাব দেওয়া আছে। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি অভিজিৎ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি নিয়ে এতটা আগ্রহী হন, তিনি তার এফিডেভিটগুলো দেখে নিন। অভিজিৎ গাঙ্গুলি বাইরে প্রেসের সামনে এরকম হিরো সাজার বদলে এইভাবে শব্দগুলো কে অভিষেকের সম্পত্তি দেখতে চায়? আরে দেখুন না মশাই, আপনার হাতে কম্পিউটার রয়েছে, আপনি ডাউনলোড করে নিন অভিষেকের এফিডেভিট, আপনি দেখে নিন। আপনি তো একজন বিচারপতি, আপনার তার একটা এখতিয়ার থাকা উচিত, এখতিয়ারের বাইরে চলে যাচ্ছেন। যে মামলার রায়ের সঙ্গে সম্পর্ক নেই, যে মামলার পর্যবেক্ষণের সঙ্গে কোনো সম্পর্ক নেই, শুধুমাত্র নিজের রাজনৈতিক অবস্থান থেকে, রাজনৈতিক উইশ লিস্ট থেকে তিনি এই ধরনের কথা বলে চলেছেন। অভিষেকের সম্পত্তি দেখার ইচ্ছা হলে নিশ্চিতভাবে তিনি দেখে নিন তার এফিডেভিট থেকে। আর মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একটা কথা বলবো, আমি মনে করি আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সম্পর্কে তার ধারণা আদৌ খারাপ নয়।
কিন্তু তার আইনের গুরুদেব আর কয়েকজন সমানে গিয়ে বিষ ঢেলে তাকে বিভ্রান্ত করছে, আর তিনিও এদের কথায় হঠাৎ হঠাৎ উগ্র ভাষা প্রয়োগ করছেন। তা আমি সবই নয়, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একটা কথা বলবো, আপনার যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেই এত কিছু জমে থাকে, তাহলে এটা তো আপনার রিটায়ারমেন্ট এর বছর, আপনি এখনই স্বেচ্ছা অবসর নিয়ে নিন এবং দু হাজার চব্বিশ সালে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেকের বিরুদ্ধে আপনি প্রতিদ্বন্দ্বিতা করুন। আপনি আপনার যদি ক্ষমতা থাকে, Abhijit Ganguly, আপনি কাগজে কলমে বিবৃতি দিয়ে বিষোদ্গার না করে, মামলা এবং আইন বহির্ভূত কথাবার্তা না বলে, আপনার যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করার ইচ্ছা হয়, তাহলে বিচারপতির চেয়ারটা ছেড়ে এসে ডায়মন্ড হারবার কেন্দ্রে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিরোধী প্রার্থীদের, বিরোধী দলগুলোর প্রার্থী হিসেবে কমরেড ফমরেড যা হয় আপনি প্রতিদ্বন্দ্বিতা করুন।